আচ্ছা, তোমার কি হইছে? সকাল কাতে দেখতেছি মনটা বেজারা রইছে, কেউ কিছু কইছে নাকি? মন খারাপ রইছে কয়ে?
আমার আবার কি হবি, কিছুই হয় নাই।
হ্যাঁ, তুমি না করলে তো আমি বিশ্বাস যাবো না। তোমার কিছু না একটা কিছু হইছে, কি হয়েছে তাই কও। ভাই কিছু কইছে?
না।
আব্বা কিছু কইছে?
না।
মা কিছু কইছে?
আরে না।
তোমার কোনো অসুখ হইছে?
না।
তে কি হইছে তোমার? কি মাথা ব্যথা করতেছে? কিছু কও না কে?
না।
এই শোনো, তুমি মিছে কথা কয় না আমার কাছে, বুঝছো? তুমি সত্যি কথা কও, আমাকে ভয় পাইছো, ভয় পাওয়ার দরকার নাই। তুমি কোনো যা পরি মরি গেছিলে নাকি কও?
আমার কিছুই হয় নাই।
হুম, তোমাক তো আমি আবার আগে কোনোদিন দেখি নাই। তুমি হাসি খুশি থাকলে পারে আমার ভালো লাগে, আর তুমি যে মন খারাপ করে লইছো আমার কলজিরা ফাটি যাচ্ছে। তুমি কও কি হয়েছে তাই কও।
আমার কিছুই হয় নাই।
এই তুমি কি কবে নাকি আমি ঘরে থেকে উঠে বাইরে চলে যাব? এই ঠান্ডার ভিতরে যাওয়া এখানে বাইরে যা বসে থাকবো না, বুঝতে এই শীতের ভিতরে।
আরে শুই থাহো, শুই থাহো। না না, তোমার কোথাও যাওয়া লাগবে না, তুমি শুই থাহো। আচ্ছা, আমি কি বউ হিসাবে সেই খারাপ?
না, তুমি তো আমার লক্ষ্মী বউ। তোমাকে আমি বিয়ে করার পরের থেকে আমার সেই উন্নতি এসছে। আমি দোয়া করি হকগুলো যেন তোমার মতো বউ পায়। তুমি আমার লক্ষ্মী বউ।
আচ্ছা, আমি কি তোমার কাছে সবসময় এইটা ওইটা কিনি চাই?
না, তুমি তো আমার কাছ থেকে এবার করে কিছুই চাও না। আমি তোমাকে আরো কই যে তুমি তাই তা কিনে লাও, তাহলে আমার ভালো ঠেকবি।
তুমি সারাদিন অফিসে যায়া থাহো, আমি এনে অনে থাহি কাম মাম সাইরি, এই পাশের রুমের বাবির কাছে যায়া একটু বসি। তাই বাবি আজকে আমার একখান হারের ছবি দেখাইলো। ছবিটা দেখে আমার সেই ভালো লাগছিল। ভালো লাগে আমি বাবির কাছে শোধ করলাম যে বাবি এই হারটার দাম কয়টা? বাবি কইলো ওই হারটার দাম হইলো আশি হাজার টাকা। এত টাকা দাম শুনি তো আমার মাথার পর আকাশ ভেঙে পড়ছে। কই না, এই হার তো আমার কিনা হবিন না, আমার জামাই মেলা কষ্ট করে কামাই করে, আমি এই হার কিনে এত টাকা নষ্ট করতে পারবো না। তাই শুনি ওই ভাবি আমার কইলো তুমি বলে মেলা কিপটি, আমার বলে কিছু কিনে দেও না। তাই শুনি আমি মেলা কাঁদছি, আমার মেলা কষ্ট লাগেছে।
কি ওই পাশের রুমের ভাবির এত বড় আশপর্দা, আমাক বেলে কয় কেপটিয়ে। ই শালার সারা জীবন টাহার মা করলাম না, ইতা উতা করে গেলাম, আর ও তো করলো কেন আশি হাজার টাকা দামের ওই চেনের এই ছবি দেখাইছে, আর এই তুই হুইনিয়ে তুই কাঁদতেছিস। ই আমি কেপটিয়ে যা, তখন কালকেই আমি ওই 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 হার কিনে দেবো, তুই পরবি, পরি কি করবি ওক দেখাবি, আর দেখাবি যে আমার জামাই কেপটি লয়, বুঝছিস? ই শালার কত বড় সাহস, আমাকে বলে কয় কেপটে। ই সারা জীবনটা হার মা করলাম না, আর আমি কেপটে না। তুই কালকেই পরবি, কালকেই পরিয়ে ওক দেখাবি, যা। ও আশি হাজার টাকা দিয়ে কিনছে না, আর আমি তোকে ডবল দাম দিয়ে কিনে দেবো, যা।
খবরদার, কার না কার কথা শুনি তুমি এত টাকা পয়সা দিয়ে হার কিনবে যাও না, হার কিনা লাগবে লয়। আমার ঘরে ভবিষ্যৎ আছে, ভবিষ্যতের চিন্তা করা লাগবে।
দূর তোর ভবিষ্যতের কিছু কই আগে নিয়ে। ই আমাক বেলে কেপটে কবি, আর এইটা আমি হনবো নাকি? সারা জীবন টাহার মা করলাম না, ইটাও তা কিনে খেলাম, বাপের জমি বেশি কিনে খাচ্ছি, আর লেগে তোর লেগে মানুষ কেপটে কবি, আর আমি তো শুনবো নাকি? কালকেই যা আমি লোলা হার কিনে নিয়ে আসবো, ওই হার আবার কি করবি, গলায় লে যা দেখাবি যে আমার জামাই কিনে দিতে পারে। হ্যাঁ, ওই হারের জন্য পেলে ও কাটতিছে। তুই জানিস না আমার লাগান তুই মন খারাপ করে থাকলে পারে আমার লোক কষ্ট লাগে মেলা। হাসেক হাসেক, দেখ তো হাসলি পরে কত সুন্দর দেখা যায় চাঁদ মুখ খান, আর কি ওই হারের জন্য মন খারাপ করিয়ে আমার সামনে রইছে। ঘুমা ঘুমা, কালকে তো হার কিনে দেবো, ঘুম পার।
ওইসে যা কিনো কিনো কাল দেখা যাবেনি, মেলা রায়ত হয়ে গেছে, ঘুমাও এখন, বউয়ের গুলাম।